নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের মাছের ভাপা রেসিপি। মাছ না ভেজে একেবারে হাতে মেখে নিয়ে বসিয়ে দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের একটি মাছের ভাপা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ইলিশ মাছ বা ভেটকি মাছের পাতুরি এসব করবার সময় মাছটাকে ভাজি না, রুই কাতলা মাছ কিন্তু আমরা না ভেজে রান্না করি না। তবে এই মাছটি মাছের রেসিপিটি না ভেজে একেবারে হাতে মেখে বসিয়ে দিয়ে দারুণ স্বাদের তৈরি হয়ে যায়। খুবই কম উপকরণে তৈরি, কিন্তু দারুণ স্বাদের। আমি প্রথমে ভেবেছিলাম না ভেজে কেমন রান্না হবে, কিন্তু সত্যিই করে দেখলাম দারুণ স্বাদের হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য একটা আমরা মশলা মানে বেটে নেব। এই ধনে পাতা, ধনে পাতা আমি নিচ্ছি খুব বেশি পরিমাণে একটু ধনে পাতা, এক কাপ ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, আর রসুনের কোয়া নিচ্ছি একটু বেশি, সাত আট কোয়া রসুন নিচ্ছি। জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমরা মাছটাকে ভালো করে একটুখানি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা একটু দশ বারো মিনিট একটু ম্যারিনেট করে রাখবো। নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, হলুদের গুঁড়ো দিলাম, আর ফ্যাটানো টক দই দিয়ে দিলাম এক চামচ। এবারে এই যে আমরা ধনে পাতা বাটাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। এখানে ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটা আমরা বাটি থেকে কাচিয়ে নিয়ে পরে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো, তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমরা এই মশলার বাটি থেকে এই পাতা ধনে পাতা বাটাটা যেটুকু লেগে রয়েছে সব ভালো করে এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে একদম হাতে ভালো করে মেখে নেব। সমস্ত মশলা একসঙ্গে মেখে মাছের সঙ্গে মেখে আমরা বারো থেকে পনেরো মিনিট এটা ম্যারিনেট করে রেখে দেব। ভীষণই সহজে তৈরি হয়ে যায় একদম অন্য ধরনের একটি মাছের ভাপা রেসিপি। মানে রুই কাতলা মাছ এই রকম করে ভাপা করলেও যে খেতে অসাধারণ হয়, সত্যি রেসিপিটা আমি মানে শিখতে পেয়ে নিজেরও ভীষণ ভালো লেগেছে। রান্নাটা আবার করব আমরা সর্ষের তেলে। সর্ষের তেল আমি এখানে দিয়েছি দুই টেবিল স্পুন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তারপরে আমরা এই যে সব মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছ আর মশলা সমেত সবটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দেব। আর বাটি ধুয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো। দেখুন এইভাবে আমরা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে লো আছে মিনিট পনেরো এটা হতে দেবো। মাঝে একবার ঢাকা খুলে একটুখানি উল্টে পাল্টে দিয়েছিলাম, তারপরে আবার আমি এটা এখন একদম পনেরো মিনিট মতো হয়ে গিয়েছে। তারপরে ঢাকা খুলে দিলাম। দেখুন যেরকম আমরা বসিয়েছিলাম কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে গ্রেভির। আমরা এইভাবে সব একটুখানি মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি। আগেও একবার আমি ঢাকা খুলে এইভাবে উল্টে দিয়েছিলাম। দেখুন দারুণ স্বাদের এই গ্রেভিটা তৈরি হয়, ধনেপাতা আর রসুনের গন্ধ। আপনারা চাইলে আদা নাও দিতে পারেন, শুধু ধনেপাতা আর রসুন দিয়েও এটা করতে পারেন। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলে বেশ তার গন্ধটাও ভালো আসে। আর গ্রেভিটা একটু শুকনো হওয়া অবধি অপেক্ষা করলাম, ঢাকা খুলেই একটু গ্রেভিটা শুকনো করে নিয়েছি। দেখুন এই রকম অবস্থায় এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম তিন চার মিনিট। তারপরেই দেখুন একদম ভিন্ন স্বাদের মাছের ভাপা চটজলদি তৈরিও হয়ে যায়। একদম হাতে মেখে বসিয়ে দিলে সত্যিই খেতে অসাধারণ হয়। গরম ভাতে এই রকম মাছের রেসিপি থাকলে সত্যিই আর কিছু লাগে না। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আমি নিজেও প্রথমে ভেবেছিলাম মাছ না ভেজে রান্না করব, তারপরে ভাবলাম যে আচ্ছা একবার করে দেখি, যদি মনে হয় তাহলে পরের বারে সামান্য একটু ভেজে নিয়ে করব। কিন্তু না ভেজেই দেখলাম দারুণ একদম সফট হয়, খেতে অসাধারণ, গন্ধটাও দারুণ সুন্দর আসে, মানে যেটা ছবিতে বলা যাবে না। তাই অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর সাপোর্ট করতে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।